গুলশানে এমপির বাসায় চাঁদাবাজির ঘটনায় অন্তর্বর্তী সরকারের কোন উপদেষ্টা জড়িত কিনা তা স্পষ্ট করতে সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন বিএনপির নেতা সালাহউদ্দিন আহমদ। বৃহস্পতিবার দুপুরে গুলশানে নিজের বাসভবনে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এই আহ্বান জানিয়েছেন। এ সময় তিনি আরও বলেছেন, ফেব্রুয়ারির নির্বাচন বয়কট করলে তারা রাজনীতি থেকে মাইনাস হবে, কারণ দেশের জনগণ নির্বাচনের অপেক্ষায় রয়েছে।
সম্প্রতি রাজধানীর গুলশানে আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য শাম্মী আক্তারের বাসায় চাঁদাবাজির ঘটনা ঘটে। এ ঘটনায় বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের সাবেক যুগ্ম আহ্বায়ক জানে আলম অপুকে গ্রেপ্তার করা হয়। পরবর্তীতে তার স্বীকারোক্তিমূলক বক্তব্য ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে।
গুলশানেরই কোনো একটা জায়গায় আমার সাথে উপদেষ্টা আসিফ মাহমুদের কথা হয়।
ওই বক্তব্যে তিনি একজন উপদেষ্টার সঙ্গে গুলশানের একটি হোটেলের সামনে কথা বলেন। তবে বৃহস্পতিবার জাতীয় জাদুঘরে এক সংবাদ সম্মেলনে অপুর স্ত্রী কাজী আনিশা অভিযোগ করেন, bnp নেতা ইশরাক হোসেন জোরপূর্বক তার স্বামীর কাছ থেকে স্বীকারোক্তি আদায় করেছেন।
অপুকে নিয়ে ইশরাক ভাই জোরপূর্বক এগুলো করাইছে।
দুপুরে গুলশানে নিজ বাসভবনে সমসাময়িক ইস্যুতে সাংবাদিকদের সাথে কথা বলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাহউদ্দিন আহমেদ।
যে এই সমস্ত দাবি পূরণ না হলে
তিনি বলেন, উপদেষ্টাকে নিয়ে ওঠা প্রশ্নের তদন্ত এবং জনগণের সামনে সত্যি তুলে ধরা প্রয়োজন।
এখানে সরকারের কোনো উপদেষ্টা জড়িত আছে কিনা সেইটি একটি প্রশ্ন উত্থাপিত হয়েছে। এটা জনগণের সামনে সেই প্রশ্নের উত্তরটা তুলে ধরা দরকার। যদি এটা না হয় তাহলে এই অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদের নিয়ে আরও বেশি প্রশ্ন উত্থাপিত হতে থাকবে।
আসন্ন জাতীয় সংসদ নির্বাচন নিয়ে রাজনৈতিক দলগুলোকে বিভ্রান্তিকর মন্তব্য পরিহার করার আহ্বান জানান তিনি।
এই সমস্ত দাবি পূরণ না হলে, ওই সমস্ত দাবি পূরণ না হলে, সংস্কার পূর্ণাঙ্গ না হলে, বিচার পূর্ণাঙ্গ না হলে নির্বাচন হবে না, এগুলো মাঠের বক্তব্য। আগামী জাতীয় সংসদ নির্বাচন ফেব্রুয়ারিতেই হবে। যারা আগামী নির্বাচনকে বয়কট করার চেষ্টা করবে ডাইরেক্টলি অর ইনডাইরেক্টলি, তারা জাতীয় রাজনীতি থেকে মাইনাস হয়ে যাবে।
রাজনৈতিক দলগুলোর নির্বাচন নিয়ে কোনো সংশয় থাকলে অন্তর্বর্তী সরকার দূর করবে বলেও আশা বিএনপির এই নেতার।
যারা আগামী নির্বাচনকে, যাদের মধ্যে বিভিন্ন বিষয়ে সংশয় আছে, তারা তাদের উত্তর পাবে এবং একটা গণতান্ত্রিক প্রক্রিয়া।
স্বস্তিকা সিংহ, দীপ্ত সংবাদ, ঢাকা।